করছি ভালোই আছো। তোমাদের সঙ্গে গল্প করতে আমার দেওয়ারে বউকে নিয়ে তাড়াতাড়ি তোমরা সবাই একে একে জয়েন্ট হয়ে যাও।
মোবাইলে শুরু করে এত মজা লাগে।
হ্যাঁ, কমেন্ট করো। আমার এই ডাইনে কমেন্ট করতে থাকো।
আমার মোবাইলে চার্জ নাই।
তোমার আর ওটা আইসে চলে গেলো একটা জিনিস দেখা যায়।
হুম,
যদি ধরো অনেক মানুষ দেখতেছে না, তুমি দেখতেছো, যদি
এটা হয় না।
এটা হলো অন্য সিস্টেম। এটা মানে ইউটিউবে বহুত কষ্ট না, ইউটিউবে করবে না।
হুম,
সেটা তো মানুষ তো।
আইবো 2 মিনিট না হলে, পার না হলে আসে না। কি হলো? তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো সবাই। দৌড় দাও, দৌড় দৌড়।
দৌড়িয়ে আসো।
ডাইরেক্ট একটু দৌড় দাও সবাই, গল্প করার ইচ্ছা হইল।
জলদি আসো, তোমাদের সঙ্গে গল্প করব। মোবাইলটা হিলতেছে না।
এখানে দিন দিলে আমার করো। এখানে দিলে। হাত করে বয়ে রয়েছি বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আয়া পড়ো, তুমি লাগে কথা কম। আইবো তো শিওর একজন দুজনে যায় তাই।
বইয়া থাকতে ভালো লাগে না, না একজন দুইজন আসো, গল্প টল্প করি, চলে যাই।
আস্তে আস্তে। কারোর আসে কিন্তু আসে। তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে গল্প করতে কখন থেকে বসে আছি, তোমরা কেউ না, তোমাকে পাত্তাই নেই।
একজন দেখতেছে।
তাড়াতাড়ি কমেন্ট করো কে দেখতেছো। চলে গেছে।
জলদি জলদি আসো, জলদি। এ গেল।
ভয় পলাইছে। দুইজন দেখে ভয় পাইছো নি?
ধরে রাখি।
এই আইছে দুজন, দুজন, দুজন আই বসছে। তাড়াতাড়ি কমেন্ট করো, ওরকম করে রাগ করে না দেখে। চলে গেছে।
যা, দুইজনের মধ্যে একজনও নাই।
আসবে অনেক, আবার।
গেল 2-3 দিন আসবে।
আমি পূজাতে ঘুরতে যাবো না, ঘুরতে দেখি এখন যাওয়ার আগে।
হুম। আমাদের টিকিট হয়ে গেছে।
হ্যাঁ, বাড়ি যাবো গা।
9 তারিখে।
কি গো,
হ্যাঁ, 9 তারিখে টিকিট কাটছে।
আমাদের কিবা করে করলে তো যাইবো বললে, এখন টিকিট নিতে বললে টিকিট পাই না বলে।
হ্যাঁ, কোনো বাড়ি।
এখন অর্ধেক বাড়িতে গেলাম, ছেলে মানুষ না, সুইপারে যাবো রাত্রে,
হুম।
টেনশন নেই, গাড়ি আছে, গাড়ি দিয়ে যাবো। আমরা যদি টিকিট না পাই।
আমার যাবো না।
তুমি কলেজ বাড়ি যাবা?
হ্যাঁ, তিনটে টিকিট হচ্ছে। অ্যাডজাস্ট করে যাওয়া যাবে যদি যাও আর কি।
যাবো গা যদি
তো লিটন এই সে কাটবো, জেনারেল কাটবো। লাগে লিটন আর আমার বাবা জেনারেলে চলে গেলে তো আমার সাথে চলে যাবে।
তোর নাম বাবা ওখানে কোচবিহার।
হুম। না, কুচবিহার না, গাড়িতে নাম তোমরা কুচবিহার নামলা।
দেখি যদি না পাই তাহলে এরকম করে যাবো।
হুম। তোমাকে পুন্ডি বাড়ি না? ওই গেলে পুন্ডি বাড়ি আসেন না একদিন খালি যেতে।
এসে পুন্ডি বাড়ি না, এসে তুফান কলেজ।
না, পুন্ডি বাড়ি না তো, তুফানি গেছে।
কন্ট্যাক্ট মোবাইলের নাম্বার আছে না, এখন করে ডাক দিব, আমি গেলাম একদিন।
হুম। হুম। বাড়ির সামনে একদিন যাই ঘুরে আসি দেখে লাগে, একদিন থাইকে ঠেকে আসি।
হ্যাঁ, এত দূরও তো নেওয়া নাই,
বেশি দূর তো না।
2 ঘন্টায় হয়ে যাবো।
2 ঘন্টা লাগবে না, 1.5 ঘন্টা।
পুন্ডি বাড়ি যেতে 2 ঘন্টা লাগে।
তাই তাই 2 ঘন্টা লাগে। পুন্ডি বাড়িটা বেশি দূর না বাবা।
2 ঘন্টা। হুম, পুন্ডি বাড়িতে দূর।
হুম।
যদি একসাথে যাই তাহলে যাবো না তো আমি।
হুম। অষ্টমীর দিন যাবা। আমাকে বাড়ির কাছে পূজা তো হয়, সেই মজা করে। ধরো এটা এটা বাড়ি, রাস্তা তো দূরই আছে, আরো কাছে। মানে বাড়ির সাথে রাস্তা না, ধরো এই যে রাস্তা, ওই পারে পূজা, এপারে বাড়ি, ওই পারে মাঠ আছে ছোট একটা, বাড়ির মাটি, ওই মাটি পূজা।
হুম।
চাতাল চাতাল বাড়ির মাটি।
কিন্তু ওইখানে বাসগুলো তো উঠতে আমার সেই ইয়ে লাগে, আস্তে আস্তে যায়।
বাসে যাবো না, সে টেকারে যাওয়া।
তারপরে যাই।
টেকার তাড়াতাড়ি যায়। বাসে আমরা কোনো সময় বাসে যাই না।
পুন্ডি বাড়ি আমাদের মাসির বাড়ি আছে, যদি কয় যে থাকবো না ওইখানে রাতে, তো মাসির বাড়ি এসে থাকবো।
কে আমার বাড়িতে থাকার অভাব নেই, থাকার জায়গা টাকা আছে। গরমের দিন নিচে বিছানা বিছানা আছে।
হুম,
আমার ঘরে তিনটে বিছনা, এই বিরাট ঘর বানাচ্ছিলাম, তুই ঘরে ওই ঘরে ঢুকে নাই, কিন্তু মানুষজন গেলে বিছনা পেতে দেয় থাকে।
হুম,
মানে চারপাশে বেড়া পোড়া সব দেওয়া হয়ে গেছে, ছাদ মাছ সব দেওয়া হয়ে গেছে, নিচে খালি ওয়ালগুলো প্লাস্টার করে মানে দোতলা করে।
তো বেটা পাড়া কত দূর তোমাদের এখান থেকে, পলাশ বাড়ি থেকে?
ভেটা পাড়া কি কোন দিকটা? নাম শুনিনি, নাম শুনলে মানে যাইনি কোনদিন।
ঘুরতে গিয়ে এইগুলো। তো তোমাদের এখান থেকে যদি সামনে হয় তাহলে দিদি বাড়ি আছে, আমি দিদি বাড়ি গেলাম।
কি হলো আবার কাইটে 2 মিনিট হয়ে 2 মিনিট হয়ে গেছে না, লাইভটা কাইটে গেছে। চলে এসো তাড়াতাড়ি বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে আসলাম, আর তোমরা যদি এভাবে না আসো তাহলে কি করে বসে থাকবো বলো?
তাতে ওই দিনই ভালো ছিল, অল্প সময়ের মধ্যে প্রত্যেকটার সাথে কথা বললাম না।
হুম, কত মানুষ আইছিল।
হুম, শেষই হয় না, লাস্টে দিয়ে কাটতে দিয়েছিলাম নাকি শেষ হয় না।
হুম, বহুদিন পরে আসলাম এখানে, দেরি করে আসি, বহুদিন পর পর আসি। রেগুলার থাকলে রেগুলার জানে যে ওই টাইমে লাইভ আসে,
হুম
কেউ কেউ জানেই না। একজন মাতাজি মাতাজি কয়, সে একজন আছে বাংলাদেশ থেকে রাজদীপ মনে হয়, সে ভালো ভালো কথা কয়, খারাপ কথা ভালো লাগে, ওর সাথে গল্প করে সে মজা লাগে, সে আসে না।
হুম। এইভাবে এসে থাকতে ভাল লাগে না, কেউ একজন আয় না, একটা একটা দুইটা কমেন্ট আয়, একটু ভালো লাগে।
হুম, কেউ আইতেছে না আজকে, একেবারে থোতা মুখ ভুতা করে ভুতা করে বয়ে রয়েছি,
খোদা মুখে আজকে যাইতে লাগবো।
থোতা মুখ ভুতা করে বয়ে রয়েছি বন্ধুরা। তোকে এসব ভয় পাও নাকি?
তোমার দম দেখে ভয় পেয়ে গেছে। 4 মিনিট হয়ে গেল।
লাইফটা আগে মিনিট হয়েছে, ওইটা ওইটা কই গেল?
কাটতে দিয়েছি মনে হয়, সময় পার হয়ে গেছে বেশি, তার জন্য কেউ আসে না,
কাটেন তো।
আমরা দুইজন আইছি, আমরা দুইজনই গল্প করি, আর তো কেউ নাই আমাদের সাথে গল্প করার মতো।
হুম
বন্ধুগুলো আসে না কেউ। দিদিকে ডেকে নিয়ে আসলাম, আসো আমাদের ঘরে, কেউ আসে না।
হুম, গল্প করতে আসলাম, সবাই মুখ বন্ধ করে বসে থাকে।
হুম। এখানে আইসে পড়ো, আইসে টেবিলের উপরে একবারে রেখেই যাও।
ডিম কি আনতে দিছিল?
কত হয়েছে? আচ্ছা, পরে, এখন ব্যস্ত আছি একটু।
ক্ষুদা মুখে ব্যস্ত।
দরজা বন্ধ করে।
আসো আসো আসো, তোমরা সবাই আসো, গল্প করি তোমাদের সঙ্গে অল্প।
আমি বাস আইসে আমার জোর করে এলাম। কেউ হয়নি বাবা আজকে।
3টার দিকে যে ও
অর্পিতা আমি।
এটা তো ওর লাগবো না, না ওর সাথে গেছে।
কেটে দিল।
খাতাটা দাও, খাতাটা।
কিসের খাতা?
লাইনে করতে পারবো।
রাখো।
এটা।
কৃষ্ণ কৃষ্ণ।
ও যা, ঘরে যা।
কে থাকে যাবে?
আগের বারও তো 3000 করেছিল না?
দরজা যাচ্ছে দাও।
লাইট দাও।
ঘরের লাইট হিসাব করে। নাই কলমটা কি করছে দেখি না। কলম
সরাই গেছে ওইটাই।
একজন এসে করে গেছে, কিন্তু কমেন্ট করে না কিছু না।
গেছে। বসে দেখি আমরা মশা মারি, মাছি মারি।
যখন ইউটিউবে ভিডিও ছাড়বো না তখন দেখে।
কত বিল আইলো এই মাসে?
3000
ঘরের হিসাবটা।
600 টাকা মাইনাস।